গত 10-12 দিনের মধ্যে যে পরিমাণ ভূমিকম্প হয়েছে, গত 3-4 বছরও এরকম হয়নি। শুক্রবারের ভূমিকম্প তো একদম মানুষকে আতঙ্ক বানাই দিছে। এখন শুধু খালি বৈশা থাকলেও মনে হয় যে শরীর ঢুলতেছে। তো আমার আজকের ব্লগটা হচ্ছে এই শুক্রবারের আগের শুক্রবারের ব্লগ, দ্বিতীয় দিন যে ভূমিকম্পটা হয়েছিল সেদিনকার ব্লগ।
আমি তো আপনাদের খালাম্মার স্কুল শেষ করে চলে গিয়েছিলাম বাবার বাড়িতে, সাথে আপনাদের খালাম্মাও গিয়েছিল।
আমি আপনাদের খালাম্মাকে দুপুরের খাওয়া দাওয়া করিয়ে বাসায় পাঠিয়ে দিয়েছিলাম আমার মেজ বোনের সাথে। আর আমার একটা কাজ ছিল, আমি রয়ে গিয়েছিলাম বাবার বাড়িতে। ওই দিনই দুপুর দিকে নাকি একবার ভূমিকম্প হয়েছে, সেটার টের আমরা পাইনি। যখন সন্ধ্যা 6টার দিকে ভূমিকম্প হয়েছে, ওইটা আমরা ভালোভাবে টের পাইছি। আমি আর আমার আম্মা সোফার মধ্যে বসে আমি আর আমার আম্মা গল্প করতেছিলাম। হঠাৎ করে মনে হলো কে যেন একটা ঝাঁকুনি দিছে, বুঝতে পারলাম যে ভূমিকম্প হয়েছে। আমি আমার কথা চিন্তা বাদ দিয়ে আমার হঠাৎ করে মনে পড়ছে আমার মেয়েটা কান্নাকাটি শুরু করে দিছে মনে হয়, কারণ শুক্রবারের ভূমিকম্পের পর থেকে সে কিন্তু প্রতিনিয়ত ভয় পায়। এমন একটা অবস্থার মধ্যে ফোনও খুঁজে পাইতেছিলাম না, কিন্তু আমার ভিতরটা ফাইটা যাইতেছিল। ওই যে বলে না, মায়ের মনের সাথে আসলে কারো মনই মিলবে না, কারণ সন্তান যদি কোনো খারাপ পরিস্থিতি থাকে তাহলে কিন্তু মাই আগে বুঝতে পারে। আমি তো মা, আমি কি করে বলি আমার সন্তানের কথা। ওই মুহূর্তে আমার ফোনটা যাও খুঁজে পাইছে, কিন্তু বন্ধ পাইছে, আর ফোনটা ওপেন করতে পারলাম না। ওই সময় আমার ভাই আবার আসছে বাসায়। তারপর আমি আমার ভাইকে বললাম তাড়াতাড়ি যেন আমার মেজো বোনকে একটু কল দেয়, কারণ আমি জানি আমার মেয়েটা এই পরিস্থিতিতে কান্নাকাটি শুরু করে দিয়েছে। তারপর মেয়ের সাথে কথা বলার পরে মেয়েকে বললাম চলে আসতে এই বাসায়। পরে বাবার বাড়িতে চলে আসছে। আয়সা তো কিভাবে ফুপায় ফুপায় কান্না করতেছে, চেহারাটা দেখে এত পরিমাণে মায়া লাগতেছিল বলার বাহিরে।
তারপর আপনাদের খালাম্মাকে বুকে জড়ায় নিয়ে সান্ত্বনা দিলাম, তার ভয়টা যেন তাড়াতাড়ি কেটে যায়। অনেকক্ষণ বোঝানোর পরে একটু যা শান্ত হয়েছে। সবাই মিলে একসাথে গল্প করতে করতে রাত বেজে গিয়েছিল 11টা। খাওয়া দাওয়া করে এই তো এখন আমরা বাসায় চলে যাচ্ছি। বাসায় চলে যাওয়ার আগে হচ্ছে আমার বোন এই দোকানের মধ্যে গিয়েছিল আমার মেয়েকে মজা কিনে দেওয়ার জন্য। পরে আমার ছোট বোনকে বললাম আমার না ঝালমুড়ি খেতে ইচ্ছা করতেছে, ওই যে দোকানে প্যাকেটের মধ্যে যে ঝালমুড়িটা বিক্রি করে খাইলে ভালো লাগে খুব। আর এই ঝালমুড়িটার মধ্যে অনেক পরিমাণ সরিষা দেওয়া থাকে। এই ঝালমুড়িটা খাওয়ার সময় একদম নাকের মধ্যে গিয়ে ধরে, খুবই ভালো লাগে তখন আমার।
আমি যখন আমার ছোট বোনের কাছে আবদার করি, আমার ছোট বোন কিন্তু আমার আবদার ফেলে নেই, সে কিন্তু আমাকে ঠিকই দোকান থেকে ঝালমুড়ি কিনে দিয়েছে। এই তো ছোট বোনের দেওয়া ঝালমুড়ি আমি আর আপনাদের খালাম্মা মিলে খাচ্ছি। ঝালমুড়িটা খেতে সেই মজা লাগছিল। সচরাচর আমার তেমন একটা খাওয়া হয়ে ওঠে না, মাঝে মাঝে তো আজব আজব জিনিস খেতে ইচ্ছা করে, কারণ ছোটবেলা আমার এগুলা খেয়ে অভ্যস্ত আমি। তারপর পরের দিন সকালবেলা আপনাদের খালাম্মাকে নিয়ে স্কুলে চলে যাচ্ছে। আপনাদের খালাম্মার এক্সাম শুরু হয়ে গিয়েছে, আর আজকেও কিন্তু ভালো রোদ উঠেছে, দেখতেই দেখা যাচ্ছে। এক্সাম শেষ করে চলে আসলাম বাসায়। বাসায় আসার পরে অনেকগুলা কাপড় ধুইতে দিয়েছিলাম, সেই কাপড়গুলো রোদ দেওয়ার জন্য হচ্ছে ছাদে উঠেছিলাম। ছাদে ওঠার পরে তো আপনাদের খালাম্মা এই যে তিরিং বিরিং শুরু হয়ে গেল। দেখেন ছাদের কোন কোনার মধ্যে জানি প্রজাপতির এই পাখাটা পড়েছিল, আমাকে এনে বলতেছে এটা ফ্রাই করে দিতাম, কেমনটা লাগে কন দেখি। কোনোদিন শুনছেন প্রজাপতির পাখা দিয়ে ফ্রাই করে খাইতে? কি যে মুসিবতে আছে এই মাইয়াডারে নিয়ে কি আর বলবো। যাই হোক, ছাদের মধ্যে এত পরিমাণে রোদ ছিল আমি তাকাইতেই পারতেছিলাম না, মনে হচ্ছিল চোখগুলার মধ্যে শর্ট খাইতেছে। আমি যে বাসায় থাকি এই বাসার ছাদ থেকে এই দৃশ্যটা এত পরিমাণে সুন্দর লাগে যা বলার বাহিরে। আর ওই যে আমার বাবার বাড়ি দেখা যায়, যে মাঠটার মধ্যে বসে বসে আমরা অনেক সময় খেলাধুলা করি বা আড্ডা দেই। আর এই যে দেখেন এটা হচ্ছে শীতলক্ষ্যা নদী। এখানে আমি প্রায় প্রায় আগে হাঁটতে যেতাম, এখন তো সময় পাই না আর হাঁটতেও যেতে পারি না। তারপর সন্ধ্যাবেলা আসছে এই যে কাপড় চোপড় গুলা নিতে। এখন প্রায় মাগরিবের আজান দিবে দিবে আমি আপনাদের খালাম্মাকে দিয়ে একটা ভিডিও বানাচ্ছিলাম, সেও আমার পিছে পিছে চলে আসছে কাপড় চোপড় নিতে। আর দুষ্টু বুড়ি কি করতেছে দেখেন, এখানে দুই হাত তুলে বলতেছে, আল্লাহ আর ভূমিকম্প দিও না। আপনাদের খালাম্মা কি যে ডং করতেছিল এগুলা দেখা আমি কি হাসবো না কাঁদবো বুঝতেছিলাম না, তাই একটু ঘুরায় তাকাইতেছিলাম। আমার চোখ ঘুরানো দেখে তো আপনাদের খালাম্মা দূরে সরে গেল। আমার কেন জানি হঠাৎ হঠাৎ মনটা এত পরিমাণে খারাপ হয়ে যায়, তখন ইচ্ছা করে জোরে জোরে কান্নাকাটি করি। সেদিনও বিকালবেলা ঠিক এরকমটাই হয়েছিল। আমার চেহারাটা দেখে হয়তোবা বুঝতে পারছেন কিনা আমি জানি না। আর আমার চোখগুলো দেখলে তো সবাই ভাবে যে আমি অল টাইম কান্নাকাটি করি। অবশ্যই মিথ্যা বলে না মানুষ, এটা একদম সত্য কথাই বলে। কেন জানি হুদাও কান্না আসে বুঝতে পারি না, মনে চায় অনেক জোরে জোরে কান্না করি, মনের ভিতরে যত ফাপড় আছে বের হয়ে যাবে, এই আর কি। তো আমার আজকের ব্লগ ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। আর আমার নেক্সট ব্লগের জন্য কে কে অপেক্ষায় থাকবে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু তোমরা ভুলবা না।
তো আজকের মতো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।